উৎপেতে থাকা সেই আল শকুন উৎপেতে থাকা হায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না উৎপেতে থাকা সেই আল শকুন উৎপেতে থাকা হায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সবুজের বুকে লাল লালকাল সবুজের বুকে লাল বুকে লাল তো ভেচির চিরকাল দোয়েলের গান ফসলের গান রূপালী যোছ ছোনারা এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত গান ফসলের গান রূপালী যোছ না এলো মেলো করে দিতে চায় যদি অশুভ কালো উর্বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তুড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে চিরকাল সবুজের বুকে লাল সে তোর বেচির সবুজের বুকে লাল সে তোর বেচির হাতে হাত ধরে একসাথে লড়ে রুখ বই সন্ত্রাস এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস হাতে হাত ধরে একসাথে লড়ে রুখ বই সন্ত্রাস এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তোর চির সে তুর সবুজের বুকে লাল সে তুর চিরকাল সবুজের বুকে লাল সে তুর চিরকাল উৎপেতে থাকা সে আল শকুন উৎপেতে থাকা হয় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না উৎপেতে উৎপেতে থাকা থাকা হায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সাদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উর্বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তুর বে সবুজের বুকে লাল সে সবুজের বুকে লাল বে চির কা সবুজের বুকে লাল সে তুর বে সবুজের বুকে লাল সে তুর বেই সবুজের বুঝে লাগে সেতু বেই চির